প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে সহজভাবে ঘরেই তৈরি করা যায় পাঙ্গাস মাছ ভুনা। খুব কম উপকরণে এবং অল্প সময়ে তৈরি করা হয় এই সুস্বাদু রেসিপি। যারা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য এটি একটি পারফেক্ট অপশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আশা করি আমার মতো আপনাদেরও পাঙ্গাস মাছ ভুনা খেয়ে জিভে জল এসে গেছে। রান্না করে দেখবেন, একবার খেলে মনে করবেন এই মাছটা এতদিন কেন খাচ্ছিলাম না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলুন এখনই, না হলে আপনার কড়াই চামচ রাগ করতে পারে। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আসছি, তখন দেখা হবে। পেটে ক্ষুধা আর মনে আনন্দ নেই। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nova village life blog জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।